দুর্গাপুরে সাত সকালে ফের আরো একবার অপহরণের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো নবগড়িয়া এলাকায়। দুর্গাপুরের বত্রিশ নম্বর ওয়ার্ডের নবগড়িয়া এলাকায় অন্য দিনকার মতো আজও মাখনলাল মিনা, তিনি পোস্ট অফিসে কর্মরত, এই বাড়িতেই তিনি থাকেন নবগড়িয়ার। এখান থেকে প্রত্যেক দিনের মতো তিনি আজও তার ডিউটিতে যাচ্ছিলেন, পোস্ট অফিসে তিনি কর্মরত এবং সেখানে যাওয়ার সময় আজকে হঠাৎই উনিশ নম্বর জাতীয় সড়কে ওঠার সময়তেই হঠাৎই একটি ইনোভা গাড়ি আসে এবং তাকে ধাক্কা মেরে ফেলে দেয় এবং তারপর তিন চারজন তাকে জোর করে গাড়িতে তুলে নিয়ে অপহরণ করে বলে এখানকার যিনি বাড়ি মালিক এবং স্থানীয়রা তেমনটাই কিন্তু দাবি করছেন।
হয়েছিল সকাল দশটার সময় একটি ছেলে, রাজস্থানের বাড়ি তার, মাখনলাল মিনা নাম, তিনি আমাদের গ্রামে চার পাঁচ বছর ধরে রয়েছেন। দুর্গাপুরের সিটি সেন্টার পোস্ট অফিসে সে একটি সরকারি চাকরি পায়, ওইখান থেকে এইখানে সে জয়েন করে সিটি সেন্টার পোস্ট অফিসে। ফলে কাছাকাছি আমাদের নবগড়িয়া গ্রামে সে কয়েক বছর ধরে ভাড়া আছে, বিভিন্ন জায়গায় সে ভাড়া ছিল। পরে আমার ঘরে আজকে বছর তিনেক মতন আছে, বছর তিন সাড়ে তিন বছর এরকম ধরনের আছে। এখন আজকে প্রতিদিনের মতন ডিউটি যায়, সকাল ওই দশটার মধ্যে বেরিয়ে যায় পোস্ট অফিসের ডিউটি। তা আজকেও সেইভাবে বেরিয়েছিল। বেরিয়ে গ্রাম থেকে বেরিয়েই যে রাস্তা সিটি সেন্টার যাওয়া মুখে যে রাস্তাটা, সেইখানেই একটি ইনোভা গাড়ি এসে, সূত্র মারফত আমরা জানতে পারছি, হ্যাঁ, যে একটা ইনোভা গাড়ি এসে তাকে হচ্ছে যে সে মোটরসাইকেলে চেপেছিল, তাকে ফেলে দিয়েছে এবং চার পাঁচজন নেমে তাকে তুলে অপহরণ করে নিয়ে চলে গেছে। পরবর্তীকালে আমাদের গ্রামের একটি ছেলে আসছিল, ও দেখেছে যে সব পরিচিত, জানে ছেলেটাকে, তাড়াতাড়ি গিয়ে পরে ওইখানে খবর দেয় সিটি সেন্টারের ওই ট্রাফিকে। ট্রাফিকে কয়েকটা ছেলে সিভিক ভলেন্টিয়ার এখানে আসে। তা করতে করতে আমাদের গ্রামেও সবাই ঘরে খবর চলে যায়, গ্রামের সব ছেলেমেয়েরা সব চলে আসে। বিষয়টা গ্রামের সামনে হয়েছে, গ্রামের মাথাতে, গ্রামের ঢোকার রাস্তাতেই। ফলে হচ্ছে যে প্রচুর লোকের সমাগম হয়ে যায়। দিনের বেলায় দশটার সময় এইভাবে অপহরণ করে নিয়ে যাওয়া, মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়। তারপর করতে করতে পুলিশ প্রশাসন আসে, ফরিদপুর থানা আসে, তারাও সমস্ত কিছু ঘটনার বিবরণ এখান থেকে জেনে নেয়, আমরাও বলি। তারা এখান থেকে তার যে গাড়িটি বাইকটা ছিল সেই বাইকটা তারা নিয়ে গেছে থানাতে। এবং হচ্ছে যে আমরা প্রশাসনের কাছে দাবি করছি যে খুব অতিলম্বে যাতে হচ্ছে যে সেই ছেলেটিকে পুনরুদ্ধার করা যায়।
কতদিন থেকে ভাড়াই ছিল আপনার বাড়িতে?
আমার বাড়িতে এখন বছর তিন সাড়ে তিন বছর হবে, তার আগেও কয়েকটা বাড়িতে, একটা বাড়িতে ছিল, সেখানেও কয়েক বছর ছিল।
কোনো ঝুট ঝামেলা বা কোনো কারোর সঙ্গে শত্রুতা?
কোনো ঝুট ঝামেলা বা কোনো কিছু খারাপ আচরণ আমরা হচ্ছে যে আমাদের নজরে পড়েনি। গ্রামের ছেলেদের সঙ্গে তার অনেকের সঙ্গে মেলামেশাও রয়েছে। হ্যাঁ, বাড়ি হচ্ছে ওর রাজস্থান, নাম মাখনলাল মিনা।
কোথায় বাড়ি ওর?
সে কয়েক বছর আগে বিয়ে করলো, এখান থেকে গেল, বিয়ে করে নিয়ে এলো। তারপরে হচ্ছে যে একটা বাচ্চা হয়েছে, বছর দেড়েকের একটা বাচ্চা আছে, তার ফ্যামিলি এখানে থাকে, তার তার ওয়াইফ এবং তার একটা বাচ্চা আছে।
এখন দুর্গাপুরে আছে।
তারা এখন আমার বাড়িতেই আছে। সেও এসছিল স্পটে, প্রশাসনের পক্ষ থেকে তাকেও হচ্ছে যে তার সঙ্গে কথা টথা বলা হয়, তার ফোন নাম্বার নিয়ে নেয়।
বলছি, যে গাড়িটা কিডন্যাপ করেছে সেই গাড়িটার কোনো নাম্বার কি কেউ দেখেছে?
হ্যাঁ, নাম্বারটা দেখা নেই কো, তবে গাড়িটা ইনোভা গাড়ি এবং হচ্ছে যে সাদা রঙের গাড়ি, ইউপি এর কোনো গাড়ির নাম্বার হতে পারে।
কতজন ছিল বা
হ্যাঁ, এরকম একটা হচ্ছে যে আমরা সূত্র মারফত জানতে পারছি।
কতজন ছিল গাড়িতে?
গাড়িতে তো আমরা যেটা শুনছি যে ওকে যে তুলে নিয়ে গেছে, তিন চারজন ওকে ধরে তুলে নিয়ে গেছে। তারপর গাড়ির ভিতরে কতগুলো ছিল সে তো কেউ দেখেনি বা আমরাও দেখিনি।
ইতিমধ্যেই কিন্তু যে পুলিশ, দুর্গাপুর থানার পুলিশ এসছে, আমরা দেখতে পাচ্ছি তার বাড়ির সামনে দুর্গাপুর থানার পুলিশ রয়েছে। তারা জিজ্ঞাসাবাদ করছেন বাড়ির মালিককে, যে তার সমস্ত যে ডিটেলস রয়েছে সেগুলো জানার চেষ্টা করছে। যেমনটা জানা যাচ্ছে যে রাজস্থান, কিন্তু কর্মসূত্রে তিনি দুর্গাপুরে থাকতেন, প্রায়ত তিনি দুর্গাপুরে নবওয়ারিয়া এলাকাতেই রয়েছেন। এখন দুর্গাপুর থানার পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে তার খোঁজে। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.